কর্ণাটকার মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া তার পুরো ক্যাবিনেট নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে যন্তর মন্তরে বসে গেছেন ধর্ণা দিতে। সিদ্ধারামাইয়া বলেছেন এটা কংগ্রেসের বিক্ষোভ নয়, এটা বিজেপি বিরোধী বিক্ষোভ নয়, এটা ভারতের যে কেন্দ্র রাজ্যের বা ইউনিয়ন সরকারের সাথে রাজ্যের যে ট্যাক্স বন্টনের যে নীতি তার বিরুদ্ধে বিক্ষোভ। এবং তিনি বিজেপি এবং জেডিএস যে বিধায়করা আছেন তাদেরকেও চিঠি পাঠিয়েছিলেন এই বিক্ষোভে সামিল হওয়ার জন্য। কেন তিনি বিক্ষোভ করছেন আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন east post Bangla. কর্ণাটকার গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে জানিয়েছিলেন যে কর্ণাটকা থেকে চার পয়েন্ট তিন লাখ কোটি টাকা রেভিনিউ বা কর আদায় হয় এবং মোদী সরকার কর্ণাটককে তার প্রাপ্য যে টাকাটা দিচ্ছে সেটা হচ্ছে সেই টাকার মাত্র বারো থেকে তেরো শতাংশ। অর্থাৎ ইউনিয়ন সরকার বা মোদী সরকার কর্ণাটক থেকে যে বিশাল পরিমাণের টাকা নিয়ে যায় কর হিসাবে, তার মাত্র বারো থেকে তেরো শতাংশ পাচ্ছেন তারা। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ভারতের যে কর বন্টন নীতি সেটা কি রকম? সেটা হচ্ছে যে কেন্দ্র সরকার বা ইউনিয়ন সরকার, সংবিধানে ইউনিয়ন সরকার আছে, এই ইউনিয়ন সরকার ভারতের রাজ্যগুলো থেকে কর সংগ্রহ করে এবং সেই করের একটা অংশ নিজের কাছে রাখে এবং বাকিটা রাজ্যগুলোকে ভাগ করে দেয়। রাজ্যগুলো যতটা কর দিয়েছে সেই অনুপাতে সেই ভাগটা হয় না, সেটা হয় হচ্ছে রাজ্যের পরিমাণ কতটা রাজ্য বড় এবং তার জনসংখ্যা কতটা তার উপর ভিত্তি করে। ফলত যে রাজ্য বেশি কর দেয় সেই রাজ্য যে বেশি টাকা কেন্দ্র থেকে পাবে তার কোনো নিশ্চয়তা নেই, বরঞ্চ বলা ভালো সেটা হয় না। এবং এটা দীর্ঘদিনের অভিযোগ যে অহিন্দিভাষী রাজ্যগুলো থেকে কর তুলে সরকার হিন্দিভাষী রাজ্যগুলোতে বেশি খরচা করে এবং কতটা টাকা ইউনিয়ন সরকার নিজের কাছে রাখবে এবং কতটা রাজ্যের মধ্যে বন্টন করবে সেটা ঠিক করে অর্থ কমিশন। প্রত্যেক বছর নভেম্বর মাসের দশ তারিখে সাধারণত, এইবার যদিও মানে গত বছর তিন দিন আগেই হয়ে গেছে, কেন্দ্র সরকার ঘোষণা করে যে কতটা টাকা বন্টন করা হবে। এইবার যেটা করা হয়েছে যে কেন্দ্র গোটা ভারত থেকে যে টাকা তুলছে তার একচল্লিশ শতাংশ সে রাজ্যগুলোর মধ্যে বন্টন করে দেবে বলে ঠিক হয়। এই যে বন্টন করে দেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি টাকা পেয়েছে উত্তরপ্রদেশ।
তারা পেয়েছে তেরো হাজার অষ্টআশি পয়েন্ট পাঁচ এক কোটি টাকা। তারপরেই আছে বিহার, তারা পেয়েছে সাত হাজার তিনশো আটত্রিশ পয়েন্ট চার চার কোটি টাকা। তিন নম্বরে আছে মধ্যপ্রদেশ, তারা পেয়েছে পাঁচ হাজার সাতশো সাতাশ পয়েন্ট চার চার কোটি টাকা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পুরোটাই চলে যাচ্ছে যে গোবলায় যেটাকে বলা হয়, যেটা হিন্দিভাষী অঞ্চল, সেখানকার জনসংখ্যা যেহেতু বেশি এবং এই রাজ্যগুলোও যেহেতু বড় অনেক তার আয়তনে, এদের কাছে চলে যাচ্ছে। এবং এইখানে কর্ণাটকের যেটা অভিযোগ, তারা যে করটা তুলছে, রাজ্য করে কর হিসাবে যেটা তুলছে তার বারো থেকে তেরো পার্সেন্ট মাত্র তারা পাচ্ছে। এবং এর আগে চোদ্দতম যে অর্থ কমিশন ছিল সেখানে চার পয়েন্ট সাত এক শতাংশ কর্ণাটকা পেত কেন্দ্রের বরাদ্দের। কিন্তু পনেরোতম যে অর্থ কমিশন, যে অর্থ কমিশন অনুযায়ী গত নভেম্বর মাসে কেন্দ্র সরকার রাজ্যগুলোকে টাকা ভাগ করে দিয়েছে, সেখানে চোদ্দ পয়েন্ট সাত এক শতাংশ থেকে কর্ণাটকা যেটা পাচ্ছে সেটা হচ্ছে কেন্দ্র সরকার যে অর্থ বরাদ্দ করছে তার তিন পয়েন্ট ছয় চার শতাংশ, যেটা হচ্ছে কর্ণাটক যে পরিমাণ অর্থ তুলছে কেন্দ্রকে পাঠাচ্ছে তার মাত্র বারো থেকে তেরো শতাংশ। অর্থাৎ কর্ণাটকা বলছে যে আমাদের রাজ্যের টাকা বেশিরভাগটাই আমরা পাচ্ছি না, আমাদের ক্ষতি হচ্ছে, রাজ্য সরকারকে প্রকল্পগুলো চালাতে হয়, এই টাকা আমাদেরকে বাড়ানো হোক, কারণ কর্ণাটকা অনেক বেশি কন্ট্রিবিউট করছে, সেটা কর্ণাটকে খরচা না হয়ে, এটা উল্লেখ না করলেও যেটা দেখা যাচ্ছে সেটা খরচা হচ্ছে গোবলয়ে। কেরালেরও অবস্থা একই, কেরালাও একই অভিযোগ করেছে। বরঞ্চ বলা ভালো ঐতিহাসিকভাবে সমস্ত অহিন্দিভাষী যে রাজ্যগুলো আছে তারা ঠিক এই অভিযোগ করে আসছে। আমরা যদি ইতিহাস দেখি, পশ্চিমবঙ্গের কংগ্রেসের প্রথম যিনি মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় থেকে শুরু করে সিপিএম এর মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে আজকে মমতা ব্যানার্জি, ওদিক থেকে কাশ্মীরে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন ওমর আবদুল্লাহ, বা অন্যান্য রাজ্যের যে মুখ্যমন্ত্রীরা, তারা ঐতিহাসিকভাবে বারবার অভিযোগ করে আসে যে কেন্দ্র তাদের থেকে বা ইউনিয়ন সরকার তাদের থেকে যে টাকাটা নিয়ে যায় এবং যখন তারা টাকা পাওয়ার কথা তখন কেন্দ্র সেটা বা ইউনিয়ন সরকার সেটা মেটায় না, তাকে ভিখারির মতো আচরণ করে। এই ভিখারির মতো আচরণ করার কথাটা ওমর আবদুল্লাহ কয়েক বছর আগে ব্যবহার করেছিলেন। এই বিষয়ে আপনার কি মতামত? রাজ্যের টাকা কি রাজ্য যতটা টাকা দিচ্ছে তার অনুপাত অনুযায়ী রাজ্যে ফিরে আসা দরকার কেন্দ্রের নিজের খরচাটা রেখে, নাকি কেন্দ্র এখন যে ব্যবস্থাটা করেছে সেটাই চলা উচিত? এই নিয়ে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে। শুভরাত্রি।